হে মুক্তিযোদ্ধার নাতি, হে ঢুকি গেছে জোর করে, আমরা কি রাজাকার নি?
এখন কি ক্লাসের সময়? ক্লাস কটা বাজে বসে? আজকে তো ক্লাস বাতিল। কি কারণে?
কিরে, তোরা তো এখানে খাড়াই রয়েছিস?
আঙ্গো ক্লাসে দেরি হয়ে গেছে, আঙ্গো ঢুকতে দেন।
কার এত বড় সাহস ক্লাসে ঢুকতে দিত না? কার এত বড় সাহস, আমি মুক্তিযোদ্ধার নাতি, আঁই ঢুকুম চা। এই চা, আঁই কেমনে ঢুকি হর।
হে মুক্তিযোদ্ধার নাতি, হে ঢুকি গেছে জোর করে, আমরা কি রাজাকার নি? আপনাকে শিক্ষক হিসেবে সম্মান করতাম, নেতা হিসাবে সম্মান করতাম। আপনি আল্লাহকে ভয় করুন, আপনার এই আধিপত্য চিরদিন থাকবে না। আপনার সাথে কথা বলতে আমার লজ্জা লাগে। হায় আল্লাহ, দেশের মধ্যে এগুলো কি শুরু হয়ে গেল? মুক্তিযোদ্ধার নাতিরা ক্লাস করতে পারে, আমরা রাজাকার, আমরা ক্লাস করতে পারি না। চল, আমরা চলে যাই।